Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another video. Guys, এটা হচ্ছে হবিগঞ্জের জেকেএন হাই স্কুলের হাজার হাজার মানুষ। আমি আপনাদেরকে গতকাল লাইভে দেখানোর চেষ্টা করছিলাম, গতকালকে এত মানুষ এই জেকেএন হাই স্কুলের একদম মেন রোড থেকে একদম ভিতরে। আমি আপনাদেরকে লাইভটি ভালোভাবে দেখাতে পারি না, সেজন্য ভিডিও করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ, এখানে আপনি হাঁটা চলাফেরা করার জন্য কিন্তু সামান্যটুকু জায়গা নেই এবং খুবই মানুষ হওয়ার কারণে কিন্তু খুবই যানজট হয়েছিল রাস্তার মধ্যে। তারপরে ভিতরে ঢোকার পরে দেখলাম যে খুব সুন্দরভাবে তো সাজাইছিল, আমি আপনাদেরকে আগে দেখেছিলাম। তারপর সেই দিন অনেক মানুষ যে এখানে ভিতরে আসা, প্রথমে কিন্তু মেইন গেটটি বন্ধ করে দিয়েছিল, পরবর্তীতে গেটটি খোলা হয়েছিল। আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই কনসার্টের দিকে মানুষ ছিল, আবার এখানে ভিতরে অনেক মানুষ, এখানে ছেলে মেয়ে অনেক মানুষ কিন্তু এই অনুষ্ঠানে গিয়েছিল। আর এই হবিগঞ্জের মধ্যে এত মানুষ আর একটি ছোট জায়গা, এখানে খুবই আনইজি ফিল করছিল অনেকেই। আর দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু তারা ডিজাইন করেছিল। হবিগঞ্জের আনাচে কানাচে অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে এসেছিল। ছবি তোলার কি তেমন একটা সুযোগ আমরা পাই নাই, সেজন্য কি যারা ছবি তুলতেছিল তাদেরই আমরা ভিডিও করে নিয়েছিলাম। গাইস, সেখানে কনসার্টও হয়েছিল। আসলে আমি গান শুনি না, তারপর আপনাদের যেহেতু আমি ব্লগ করি সেজন্য আমি আপনাদেরকে একটি দৃশ্য দেখানোর জন্য একটি ক্লিপ নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।